এই ভিডিওটি এই ভিডিওটা না দেখলে আসলে বোঝার উপায় নাই। দেখেন মানবতা কোথায়। রিসেন্টলি এই ভিডিওটা ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে যে একটা মহিলাকে গাড়ির ব্যাগডালাতে দেখেন বসায় নিয়ে যাচ্ছে। তো এই বিষয়টা ছাত্রদের কাছে ধরা পড়ে। তারা গাড়িটা চেক করার সময় দেখে যে ব্যাগডালাতে এই মেয়েটা বসানো। জিজ্ঞেস করা হলে তারা বলে যে বিভিন্ন রকম কথা বলে, কিন্তু তাদের মানে মানবিকতা কোথায় একবার চিন্তা করেন। তাদের সাথে না বসায় নিয়ে যে তারা মানে পশুসুলভ আচরণ করে দেখেন ব্যাগডালাতে কিভাবে তারা বসায় নিয়ে যাচ্ছে। এটা একটা সভ্য সমাজের জন্য কখনোই কাম্য নয়। এটা আসলে আমরা কখনোই চাই না। একজন মানুষকে উপযুক্ত অধিকার এবং উপযুক্ত সম্মান দেওয়াই আমাদের মানবজাতির জন্য প্রধান কর্তব্য। আমরা যদি নিজেদের মধ্যে ভালো না থাকি তাহলে আমরা কেমনে পৃথিবীকে ভালো রাখবো, এটা আমরা সবাই জানি। তাই এই ধরনের ছোট মন মানসিকতা থেকে আমাদের সবাইকে বের হয়ে আসতে হবে। আমরা সবাই মানুষ, আজ ক্ষমতা আছে কাল থাকবে না।